আজকে 5 কেজি চালের ভাত খেয়েও তুমি বলছো তোমার মুখে রুচ নাই?
মুখে রুচ নাই।
ভিতর তো পুরো জং পড়ে গেছে, মদ ফদ খাও নাকি?
ওই ডাক্তারের কাছে ওষুধ খাইয়া গো আমার রুচ আরো হারিয়ে যাচ্ছে।
আর রোজ বার হয় না, যা রুচ আছে ওইলি থাকো।
রুচের আশায় বউ ছাড়িয়া বাংলাদেশ যাচ্ছি, ফুলামান বাংলাদেশ যাচ্ছি।
আমার 5 কেজি চালের ভাত খেয়ে তোর মুখে রুচ নাই।
এই গিন্নি, আমি ডাক্তার বাড়ি যাচ্ছি, তুমি যদি যাও তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
ঠিক আছে, তুমি থামো একটু, আমি চারটে খেয়ে আসি।
ঘরে ভাত থাকলে তো খাবা, ঘরে কিচ্ছু পাবা না থালি বাসন ছাড়া।
হ্যাঁ গো, আমি যে 5 কেজি চালের ভাত রান্না করে রেখেছি নু, হাঁড়িতে তো একটা ভাতও নাই, তুমি সব ভাত খেয়ে নিয়েছো।
হ্যাঁ গো, আমি অলরেডি তো ডাক্তারখানায় যাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না কয়েক মাস থেকে খাইতে পারছি না, মুখে রুচ নাই।
ও আল্লাহ, তুমি তো প্রতিদিনই 2-3 কেজি চালের ভাত খাও, আজকে 5 কেজি চালের ভাত খেয়েও তুমি বলছো তোমার মুখে রুচ নাই?
হ্যাঁ দাঁড়াও, আমি মাইক ভাড়া করে লিখে দিচ্ছি যে গোটা পাড়া পাড়ায় বুলিয়ে বেড়াও যে আজকে তোমার স্বামী 5 কেজি চালের ভাত খেয়েছে। এমনিতে আমি শুকিয়ে যাচ্ছি, আমার শরীরটাকে আমার নজর লাগাচ্ছে।
আমি নজর লেগেছি? যাবো না আমি ডাক্তার বাড়ি, তুমি যাও, তুমি খেয়ে শুকিয়ে গেছো আর আমি না খেয়ে মোটা হয়ে গেছি যে।
ঠিক আছে, তুমি আর কষ্ট করে যাও না, আমার মুখে রুচ নাই, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, তোমার মুখে রুচ নাই, রুচ করে নিয়ে এসো গা, ভালো করে রুচ করে নিয়ে এসে আর 10 কেজি বেশি তেলে ভাত খাইও।
হ্যাঁ হ্যাঁ তাই খাবো মাইয়া লোকটা।
কি গো চাচা, কোথায় যাচ্ছ?
আর বলিস না বাপ, ডাক্তার বাড়ি যাবো, মুখে রুচ নাই, কিছু খাইতে পারছি না।
বলো কি চাচা, দিনের দিন মোটা হচ্ছ আর বলছো যে কি মুখে রুচ নাই? মুখে রুচ না থাকলে কি মানুষ মোটা হয়?
না রে বাপ, আমার এই মোটাতে হবে না, আমি তোর মতো মোটা হতে চাই।
ও, আমার মতন মোটা হবে না, তাহলে নন্নানিপুরা শফিকুল ডাক্তার কাছে যাও।
ও ভালো ডাক্তার তো?
হ্যাঁ গো চাচা, বিশাল ডাক্তার, গ্রামের লোকে চিনে না, শহরে বিশাল নাম ডাক। এ ধরো কলকাতা, মুম্বাই, চেন্নাই, কেরালা, বহুত দূর দূর থেকে লোক আসে গো।
ও তাই, খুব ভালো ডাক্তার না?
হ্যাঁ গো চাচা, আমিও খাতে পারতুক না, ওর কাছ থেকে ওষুধ দিলে সে এখন 2-3 কেজি করে ভাত খায়।
তাই নাকি? এত ভালো ডাক্তার, এত ভালো ওষুধ দেয়। তা তুমি থাকো, আমি যাই। হ্যাঁ
ঠিক আছে চাচা, যাও।
আরে সারা চাচা, আমার এক গামলা আমড়ি সব ধ্বংস করে এলো। বলছে যে কি মুখে রুচ নাই, রুচ থাকলে তো গোটা পৃথিবী খেলতো। যাই আমি মার কাছে আবার চারটে মুড়ি মেখে লিগে।
জোরে জোরে শ্বাস নাও, জিভটা দেখি, ওঠো। ভিতর তো পুরো জং পড়ে গেছে, মদ ফদ খাও নাকি?
না ডাক্তার, আমি দুধ ছাড়া কিছু খাই না।
ঠিক আছে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাবার তো তোমার সেরে যাবে। বসুন বসুন। কই দাঁড়া আসুন। এ নাও তোমার ওষুধ, প্রতিদিন এক সিপি করে খাবা, ঠিক আছে? আর খাওয়ার পর সিপিটাকে চেটে চেটে খেয়ে নেবা।
ঠিক আছে দাদা, বিল কত হলো?
110 টাকা হয়েছে, 100 টাকা দাও।
ঠিক আছে, আসি দাদা তাহলে।
আপনার সমস্যা কি?
আর বলো না বাপ, কয়েক মাস থেকে খাইতে পারছি না। আগে 6-7 কেজি চালের ভাত খাতো, এখন ওই 2-3 কেজি খাচ্ছি, মুখে রুচ না।
হ্যাঁ চাচা, সবই তো বুঝলাম। আমি যে ওষুধগুলো দিচ্ছি নিয়মিত খাবেন, আশা করি এক সপ্তাহের মধ্যে 10 থেকে 12 কেজি চালের ভাত আরাম করে খাবেন।
তাই নাকি? তাহলে দাও ওষুধ, খেয়ে দেখি।
ঠিক আছে, নেন আপনার ওষুধ।
হ্যাঁ গো বাপ, এই ওষুধের রুচ আসবে?
চাচা, আমার নাম শফিকুল, ওষুধ দিতে করি না ভুল। ওষুধ খেয়ে বলবেন আপনি এ বাবা কেমন ক্যাপসুল।
ঠিক আছে বাপ, ক পয়সা হইলো? পয়সাটা একটু কম ধরো।
চাচা, আমি কম পয়সায় নিই, ওই আপনার 370 টাকা মতন হলো।
এই নাও টাকা, তাহলে আমি আসি।
ঠিক আছে চাচা, ভালো করে ওষুধগুলো খাবেন।
কই গো, খুব তো বলছিলে রাত্রে চেঁচিয়ে মায়ের বাড়ি যাবো মায়ের বাড়ি যাবো, কই এসো?
আসছি আসছি, দাঁড়াও।
আসছি আসছি বলে তো 2 ঘন্টা ধরে দাঁড় করে রেখেছে, কি হয়েছে? চলো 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 আসো।
হ্যাঁ চলো
কি গো, তোমার আবার কি হয়েছে? চিন্তা করছো মনে হচ্ছে। তোমার ওষুধ খেয়ে কি মুখে রুচ আসছে না?
না, ওই ডাক্তারের কাছে ওষুধ খাইয়া গো আমার রুচ আরো হারিয়ে যাচ্ছে।
আর রোজ বার হয় না, যা রোজ আছে ওইলি থাকো।
বকো না তো, তোমার স্বামীর প্রতি কোনো খেয়ালই নাই। দরকার হলে দেশ ছেড়ে আমি বিদেশ যাবো ডাক্তার দেখাতে, কিন্তু আমি রুচ ফিরে আনবই।
ও মা, তোমরা কেমন আছো?
হ্যাঁ মা, আমরা ভালো আছি, তোরা ভালো আছিস তো? জামাই তুমি ভালো আছো?
হ্যাঁ মা, আমরা ভালো আছি।
জামা জামা গেলে ঘরে যা।
চল মা ঘরে, জামাই তুমি আসো।
এটা লিয়া, তোমরা ঘরে যাও, আমি আব্বার সাথে দুটো কথা বলি। আব্বা, আপনার মেয়ের কাছে আমি শুনলাম আপনি নাকি দিনের দিন খেতে পাচ্ছেন না।
হ্যাঁ বাপ, মুখে রুচ নাই তো খাবো কি করে?
কেন আব্বা, আপনি ডাক্তার দেখাচ্ছেন না? এত বড় রোগ।
কত ডাক্তার দেখালাম কিন্তু রুচ বলে কিছুই আসছে না।
আব্বা, আমার কাছে একটা ভালো ডাক্তারের সন্ধান আছে।
কোথায় গো বাপ, আমাকে বলো।
আব্বা, বাংলাদেশ।
বাপ, সে বাংলাদেশ হোক আর লন্ডনে হোক, আমার কাছে কোনো ব্যাপারই না। আমার মুখে রুচ ফিরে আইনি বই, আমি কালকেই রওনা দিব। বাপ চলো ঘরে চলো।
হ্যাঁ চলেন আব্বা।
আমি ঘুইরা ঘুইরা হইলাম সারা, আমি মনের ডাক্তার পেলাম না, মনের ডাক্তার পেলাম না। আই ভোলা মন আমার মুখে কি রোজ আসবে না, আই ভোলা মন আমার মুখে রোজ আসবে না। ঘর বাড়ি ছাড়িয়াই আমি রওনা দিয়েছি, রুচের আশায় বউ ছাড়িয়া বাংলাদেশ যাচ্ছি, ভোলা মন বাংলাদেশ যাচ্ছি। এত বড় প্রাচীর আমি পার হবো কি করে? আমি বয়স্ক মানুষ, ওখানে তো দেখলাম গেট বন্ধ, তা পার হবো কি করে আমি? হ্যাঁ, কোন জ্বালায় ফেলাম, আমার ইয়া করলে তো হবে না, রোজ আনতেই হবে। যাই সামনে দিয়ে দেখি, তার কাটা প্রাচীর গো, আমি মমতায় পার হইতে পারবো না। এই রাস্তা মধ্যে পাইয়াছি, যাই ছুমুকে। পুলিশ তো মনে হয়েছে, যাই দেখি গে, সিনেমা হলে কত ধাক্কা মেরে ঢুকলাম, পুলিশকে ধাক্কা দেবো, আপনি ঢোকা লিবে, যাবো আজ রোজ আনবই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
স্যার আমি বাংলাদেশ যাব ডাক্তার দেখাতে, কিছু খাইতে পারি না, মুখে রুচ নাই।
ঠিক আছে, পাসপোর্ট দেখা।
স্যার পাসপোর্টটা কি রুচ হওয়া ওষুধ নাকি?
পাসপোর্ট মানে জানিস না, আর বাংলাদেশ যাওয়ার লেগে চলে এসেছিস?
স্যার যেতে দেন না, এখন যাব, বৈকালে চলে আসবো।
স্যার ওকে জেলে ভরুন তো, পাসপোর্ট না আর বাংলাদেশ জালে চলে এসেছে।
স্যার জেলে ভরেন না, আপনার এখানে দাহান, আমি যাবার চলে আসবো। বাড়িতে তো কেউ নাই, সবটা পেয়েছি, এখানেই বসি। বাপরে বাপ, জন্মের বাচ্চা বেঁচে গেছি গো। হাতে যা বড় বড় লাঠি, ওই যদি ঝাড়া মারতো আমাকে। আহ এখানে ঘুমাই গো একটু।
কি ব্যাপার, আমাদের বাড়ির উঠানের সামনে কে বসে আছে? যাই তো একটু দেখে আসি। চাচা,
আহ আমি এখন যাব না গো, ওই বর্ডারে করলে বড় বড় লাঠি নিয়ে পুলিশে মারছে, আমি ওসব কিছু জানি না গো।
চাচা কোথায় যাবেন না? কে আপনি?
আর বলিস না মা, আমি বাংলাদেশ যাব বলে এসেছি।
বয়স্ককাল আপনি বাংলাদেশ কি করতে যাবেন?
মা বাংলাদেশ যাচ্ছ নু ডাক্তার দেখাতে, মুখে রুচ নাই। আজকে রাতটা থাকি, আমি কাল সকালে চলে যাব।
সে তো বুঝতে পারলাম, মুরব্বী মানুষ, থাকবো বলছেন যখন থাকেন। কিছু খেয়েছেন?
মা রে, তোমার চাচি সেই এক কটা বাসি পান্তা ভাত দিয়েছিল, ওই খেয়েছি মরিচ দিয়ে।
চাচা কান্দেন না, খাওয়া দাওয়া হয়নি তো কি হয়েছে, আমি খেতে দেবো আপনাকে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে দুটো দাও।
ঠিক আছে, আপনি বসেন, আমি খাবারটা নিয়ে আসছি।
ঠিক আছে মা, খাইতে যখন দিব বলছে তাহলে চারটে খাই, আমার তো মুখে রুচ না।
লেন চাচা, খেলেন।
দাও মা। মা তাহলে খাই।
হ্যাঁ খান। আহা গো, কত খিদে লেগেছে। চাচা আর চারটে ভাত আনি।
ঠিক আছে মা, অল্প কটা আনো।
ঠিক আছে চাচা, আর চারটে আসি।
মা দিতে হবে না।
এই চাচা, আপনি বাংলাদেশ গিয়ে কি করবেন?
আর বলিস না মা, মুখে রুচ নাই, গোটা ইন্ডিয়াতে ডাক্তার দেখাবার মুখে রুচ আনতে পারলো না, তাই আমি বাংলাদেশ যাচ্ছি।
আমার 5 কেজি চালের ভাত খেয়ে তোর মুখে রুচ নাই, এই রাক্ষসের বাচ্চা।
মা খাইতে যে ভরা পেটা লাথি মারলি।
হে তোকে মান্নু।